হ্যাঁ হ্যালো, কি? ও আচ্ছা ঠিক আছে, যাইতেছি আমি। ধুর বাল, যতই ভাবি যে যাব না ততই যেতে হয়।
কিরে, কোথায় যেতে হয়? বাথরুমে নাকি?
আরে না ঢেমনা সুদা, পুকুর দেখতে যাওয়ার কথা বলতেছি। অনেক টাকার মাছ ছাড়ছি তো পুকুরে, আব্বাই ফোন করছে পুকুর দেখতে যাওয়ার জন্য। লোকেরা নাকি ওখানে চুরি করে মাছ ধরে।
হ, আমিও শুনলাম ওই পাড়ার হারুন নাকি তোদের পুকুরে বড়শি দিয়ে মাছ ধরে।
ও তাই নাকি? চল দেখি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
বুঝলি, এই গরমে এই পুকুর পাড়ের গাছতলাটি অনেক আরামদায়ক।
হ্যাঁ ঠিক বলছিস,
এখানে আসলে পরানটা জুড়ে যায় প্রকৃতির ঠান্ডা বাতাসে।
সাথে আবার পুকুরে ঠান্ডা পানি, ওয়াও। বল, জুতোটা ফেললি কেন?
দূর বোকাচোদা, ওটা ইচ্ছে করে ফেলিনি, হাতে লেগে পড়ে গেছে। দাঁড়া তুলে দিচ্ছি।
বন্ধু, ওই দেখ তোদের পুকুরে মাছ ধরতেছে, ওই দেখ।
চল আজকে ওদেরকে ধরা লাগবে।
বন্ধু, ওই দেখ মাছ ধরতেছে,
এই তোরা এখানে কি করতেছিস?
প্রকৃতির বাতাস খাচ্ছি।
সাথে পুকুরের ঠান্ডা পানির আবহাওয়া।
তার সাথে আবার পুকুরের ভাজা মাছ।
এখানে ভাজা মাছ কে দিবে, তোমার বউ?
অবশ্য থাকলে ভালো হইতো।
দেখ, এখানে এরা বাতাস খেতে আসে নাই।
তাহলে কি তোরা এখানে মাছ ধরতে আসছিস?
ধুর ঢেমনা চোদা, আমরা কেন মাছ ধরবো?
বাসার ফ্রিজ এখনো মাছ দিয়ে ভরা।
বিশ্বাস না হলে গিয়ে দেখ।
তাহলে তোরা পানিতে নামছিলি কেন?
ঠিকই তো, পানিতে নামছিলি কেন?
বোকা চোদা, ওর জুতো পানির মধ্যে পড়ছিল তাই তুলতে গেছিলাম। ফালতু ফেটলা না করে এখান থেকে চলে যা, না হলে এখানেই মেরে দেবো, পানিতে ডুবে থাকবি।
কি আমাদের পুকুরের এইখানে আসি তুই আমাকে গালি দিচ্ছিস?
এ বল দা, নিজের কিছু নাই, বাপের স্যাট দিয়ে বল দেখায়।
কিরে, নিজের কিছু নাই বলতে তোর কি ওইটাও নাই নাকি?
আরে না, ওই এই পুকুর সম্পত্তি এইগুলোর কথা বলতেছে। এখন নাই তো কি হয়েছে, দুই দিন পর তো সব আমারে হবে, তখন কি বলবি? হ্যাঁ
তখন আর কি, তখন আমরা আসবো না।
তখন আবার কি, তখন আমরা আসবো না।
কিছুক্ষণ আগে এই জায়গাটা ঠান্ডা এবং শান্ত ছিল।
আর এখন?
এখন গরম এবং হট আছে আপনাদের জন্য।
তাহলে চল আমরা এখন দ্রুত চলে যাই এখান থেকে।
চল যাই, কোত্থেকে যে আসে আবার চোদারা।
চল চল, সন্ধ্যা তো হয়ে গেল, একটু ঘুরে বেড়ে দেখি চল। এই, তুই এখানে কি করিস? এই, তোর কি মোতার আর কোনো জায়গা নাই?
শালা তুই এমন ভাবে কমান আছিস মনে হয় তোর গাত মুতি দিছ।
এ পুকুরের এরিয়ায় মুতলে টাকা দিতে হবে।
এই মুত বাড়াইছে আটকাইয়ের বানি, তোর আরো কথা মাংনা কথা। এ এটাই মোর কাজ আছে।
এই, পুকুর পাড়ে তোর কিসের কাজ রে?
এ জমি দেখবে এসছং, আজকে গু বাড়াইছং, ধুবে এসছং পুকুরত।
এই, পুকুরের পানি তো দূষিত হবে, মাছ মারা যাবে।
এ বেশি চিল্লে চিল্লি না করি আর ভাগ, ভালো ভালো ভাগ। ধুর বাল, এখানে আমি জমি দেখতে আসছি। এই বোকা চোদার কই থাকি আসে রে ফালতু রে।
এই চল, রাত তো হয়ে গেছে, চল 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 চল।